আমরা যারা 90 দশকে জন্মগ্রহণ করেছি, আমাদের কাছে সত্যি স্বপ্নের নায়ক ছিল সালমান শাহ। কিন্তু আমাদের এই সত্যিকারের স্বপ্নের নায়ককে হত্যা করা হলেও গত 29 বছর ধরে তাকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়েছিল। তবে এবার প্রকাশ্যে এলো যে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল। একজন আসামি জবানবন্দিতে সেই বিষয়টা খোলাসা করেছেন। সেই আসামির নাম হলো রেজভি আহমেদ ওরফে ফরহাদ। তিনি জবানবন্দিতে বলেন, সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিতে কিলার ভাড়া করেন তার শাশুড়ি লতিফা হক লুসি। হত্যার পরিকল্পনা সাজানো হয় রাজধানীর গুলিস্তানের একটি বারে বসে। কিলারদের সঙ্গে চুক্তি হয় 12 লাখ টাকায়। দেশের অঘোষিত আন্ডারওয়ার্ল্ড ডন হিসেবে আলোচিত আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন সালমানের স্ত্রী সামিরা হক সহ আরও 11 জন অংশ নেন এই হত্যাকাণ্ডে। হত্যার পর ঘটনা ধামাচাপা দিতে আত্মহত্যা বলে অপপ্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ ভাই। সে আবার ভারতের মাফিয়া ডন ছিল, তার অনুগত ছিল। সালমানের পরিবারের দীর্ঘ 29 বছরের আইনি লড়াই শেষে সামিরা ডন সহ 11 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করতে রায় দিয়েছেন ঢাকা ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক। এর মধ্যে রমনা থানার দায়ের হওয়া এ হত্যা মামলাটি তদন্ত করে আগামী 7 ডিসেম্বর প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আদালত। মামলার অন্য আসামিরা হলেন ডেভিড, জাবেদ, ফারুক, রুবি, আব্দুল সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ওরফে ফরহাদ। রায়ের বিবৃতি থেকে জানা যায়, 1997 সালে সালমান শাহর মৃত্যুর ঘটনা ঘটে। সম্পৃক্ত ক্যান্টনমেন্ট থানার আরেকটি মামলায় আদালতে হত্যাকাণ্ডের নিজের সম্পৃক্ততার কথা উল্লেখ করে দোষ স্বীকার করে জবানবন্দি দেন আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদ। তিনি জবানবন্দিতে বলেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, এটি একটি পরিকল্পিত হত্যা। জবানবন্দিতে রেজভি বলেন, ডন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ছিল। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের গোপন সম্পর্ক গড়ে ওঠে এবং দৈহিক সম্পর্ক ছিল। অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আসামি আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল, তাই সালমান ডনকে এড়িয়ে চলতেন। হত্যার পরিকল্পনার বিষয়ে রেজভি বলেন, সালমান শাহ হত্যার আগের দিন 1996 সালের 5 সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে পরিকল্পনা করা হয়। ওই দিন রাত 8টায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও আমি বারে যাই। সেখানে আরও দুজন ছেলে সাত্তার ও সাজু আসে। এরপর ফারুক 2 লাখ টাকা বের করে বলে, সামিরার মা ওই টাকা দিয়েছে, কথা হচ্ছিল সালমানকে শেষ করার জন্য মোট ১২ লাখ টাকা দেবে, কাজের আগে ৬ লাখ ও কাজের পরে ৬ লাখ। কিন্তু ২ লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুকের কথা কাটাকাটি হয়। পরে ফারুক রাগ করে বাইরে যায়। ২০ থেকে ২৫ মিনিট পরে আরও ৪ লাখ টাকা নিয়ে আসে। তখন ওখানেই ডন প্লাস্টিকের একটি দড়ি নিজের মাজায় বেঁধে উপরে কালো জ্যাকেট গায়ে দেয়, বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেয়। এরপর তারা টাকা, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেয়। সামিরার মা এবং আজিজ মোহাম্মদ ভাই দুজনেই মিলেই সালমান শাহকে শেষ করার ব্যাপারে ডন ও ফারুকের সঙ্গে কন্ট্যাক্ট হয়। রেজভী আরও বলেন, এরপর ওই রাতে বার থেকে এফডিসি এসে শুটিং শেষে পরিকল্পনা অনুযায়ী রাত ২:৩০টার সময় আমাকে সালমান শাহর বাসায় নিয়ে যায় ডন। ওই বাসায় ডন, ডেভিড ও ফারুকের যাতায়াত ছিল বলে দারোয়ান কিছু বলেনি। সালমানের বাসায় লিফটে ওঠার আগেই ডান পাশে রুবি নামের এক মেয়ে রুমের দরজায় ডন নক করলে রুবি নাইটি পরা অবস্থায় দরজা খুলে। এরপর বলে, ও তোমরা এসেছো? তখন ডন রুবিকে বলে, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে। এরপর আমরা উপরে উঠি। আজিজ ভাই ৪ তলায় নেমে যায়, আর আমরা ১১ তলায় নেমে সালমানের বাসায় যাই। দরজা আগে থেকেই চাপানো ছিল। দরজা খুলেই দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে, পাশে সামিরা নাই। তখন ডন, ডেভিড, জাভেদ, ফারুকরা মিলে সালমানের উপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের সিসি বের করে সামিরাকে দেয়। সামিরা তা দিয়ে সালমানের নাকের উপর চেপে ধরে। ডন সালমানের বুকের উপর গিয়ে বসে আর ফারুককে বলে, আজিজ মোহাম্মদ ভাইকে ডাক। ফারুক তখন বাইরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসে। এরই মধ্যে সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসে। তখন ধস্তাধস্তি হচ্ছিল। সালমানের খুব শক্তি ছিল, ইঞ্জেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানের ড্রেসিং রুমে নিয়ে ডেভিড সালমানের পা বাঁধে। আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বলে। পরে সামিরা পুশ করে, তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে। ইঞ্জেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই ফ্যানটা সালমান শাহর ঘাড়ের উপর ছুঁড়ে মেরেছিল। ড্রেসিং রুমের একই মই ছিল। আজিজ মোহাম্মদ ভাই আমাকে মইটা আনতে বলে, আমি এনে দিই। এরপর তিনি দড়ি চান। তখন ডন নিজের কোমরের দড়িটা খুলে আজিজ ভাইয়ের হাতে দেয়। আজিজ ভাই নিজেই সিঁড়ি দিয়ে উঠে দড়িটি সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে। তাতে আমি, সামিরার মা সাহায্য করে। পরে সালমানের পায়ে বাঁধা রশিটা খুলে বুকের উপর উঠে গলায় চাপ দিয়ে রাখে এবং পরীক্ষা করে দেখে যে শ্বাস নেই। উপরের রশিটা খানিকটা ঝুলিয়ে রাখা হয় যাতে দেখানো যায় যে লাশটাকে ঝোলানো থেকে খোলা হয়েছে। পরে সালমান সুইসাইড করেছে এটা দেখানোর জন্য তাকে তেল মালিশ করা হয়, কাপড় ভিজিয়ে শরীরে রাখা হয়। এরপর যে যার মতো চলে যায়। আমিও ফরিদপুরে চলে যাই। এরপর কারোর সঙ্গে যোগাযোগ হয়নি। কিছুদিন পর ডনের সঙ্গে ঢাকায় দেখা হলে আমাকে জানায় দুশ্চিন্তার কোনো কারণ নেই, আজিজ মোহাম্মদ ভাই সব ঠান্ডা করে দিয়েছে। পরে আমি আবার বাড়িতে গেলে 1997 সালে 4 জুলাই ডন ও ডেভিড আমাদের বাড়িতে আসে। ডন আমাকে বলে কেসটা আবার নাড়া দিয়ে উঠছে, যেহেতু আমাদের সঙ্গে ছিলে এখন আমাদের সাহায্য করতে হবে। আমাকে তারা প্রয়াত পরিচালক আলমগীর কবিরের ছেলে লেনিন সেজে সালমানের বাবা মার বাসায় যেতে বলে। এরপর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করে সালমান হত্যার মামলা প্রত্যাহার করা হবে বলে পরিকল্পনা হয়। তবে ওই বাসায় লেনিন সেজে গেলে আমি ধরা পড়ি। সালমান শাহ আত্মহত্যা করেনি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড।